আমাদের স্কুলের সামনেই মেথর পট্টি, মেথর পট্টির কারণে আমরা স্কুলে ক্লাস করতে পারি না জানলা দিয়ে।
পুলিশের চোখ ফাঁকি দিয়ে মাদক ব্যবসা করে রাতারাতি কোটিপতি হয়েছেন হরিজন সম্প্রদায়ের জসিম ওরফে প্রদীপ ভাস্কর। এনামুল হক আলমের প্রতিবেদনে জিএন সাগর আহমেদের ক্যামেরায় দেখুন বিস্তারিত। মৌলভীবাজার পৌর শহরের চাঁদনীঘাট ব্রিজ সংলগ্ন মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ও শিশুকানন হাই স্কুলের পাশে চলছে হরিজন সম্প্রদায়ের এক ব্যক্তির জমজমাট মাদক ব্যবসা, যার মারাত্মক প্রভাব পড়ছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ও শিশুকানন হাই স্কুলের কোমলমতি শিক্ষার্থীদের ওপর। স্কুলের কোমলমতি শিক্ষার্থী, শিক্ষক শিক্ষিকা ও আশেপাশে বসবাসকারী পথচারীরা মাতালদের আনাগোনা আর মাদকের গন্ধে অতিষ্ঠ। জসিম ওরফে প্রদীপের ঘরে প্রায় বসে চেয়ার টেবিল দিয়ে মাদকের জমজমাট আসর। সূত্র বলছে, পিতা রামরূপ ভাস্কর ও মাতা লিলিয়া ভাস্করের ছেলে কুমিল্লায় জন্ম নেয়া জসিম ভাস্কর 2009 সালে মামা মুন্নার মৌলভীবাজার বাসায় আসে। 2010 সালের শেষের দিকে জসিম নাম পরিবর্তন করে নাম রাখা হয় প্রদীপ। মৌলভীবাজার পৌরসভার 1 নং ওয়ার্ডের বাসিন্দা দেখিয়ে নির্বাচন অফিসে গিয়ে ভোট তুলে হয়ে যায় পৌরসভার ভোটার। সেই ভোটার আইডি কার্ড দিয়ে স্বাস্থ্য কমপ্লেক্সে সরকারি চাকরির আবেদন করলে তার চাকরি হয় পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী হিসেবে। মৌলভীবাজার থেকে যোগদান করেন কুলাউড়া স্বাস্থ্য কমপ্লেক্সে। চাকরির এক বছর নিয়মিত মৌলভীবাজার থেকে যাতায়াত করলেও পরের বছর থেকে মাসে 15 দিনে একদিন কর্মক্ষেত্রে যান এবং 15 দিনের স্বাক্ষর একদিনে করেন। জানা যায়, প্রদীপের জন্মস্থান কুমিল্লার সুইপার কলোনির হরিজন সম্প্রদায়ের। হরিজন সম্প্রদায়ের মানুষের কাছে সুদেও টাকা লাগিয়েছে। তবে সে অল্পদিনে কোটি টাকার মালিক বনে গেছেন। মৌলভীবাজারের হরিজন মুন্না ভাস্করের মৃত্যুর পর মুন্নার বসতঘর নিজের নিয়ন্ত্রণে নিয়ে যায় জসিম ওরফে প্রদীপ। গড়ে তোলে জসিমের নেশার সাম্রাজ্য। বাসার ভেতরে টেবিল সাজিয়ে প্রতিদিন মদের ব্যবসা করে আসছে এই জসিম ওরফে প্রদীপ ভাস্কর। তাই এলাকাবাসী ও সুশীল সমাজের জোর দাবি, অবিলম্বে জসিম ওরফে প্রদীপ ভাস্করকে এলাকা থেকে বিতাড়িত করা হোক।
গাঞ্জা লাগি গেছিলাম।
প্রায় দীর্ঘ 4-5 বছর ধরে এই এলাকার মধ্যে এই স্কুলের প্রতিষ্ঠান, এটা প্রতিষ্ঠানের লগে আমার দোকান। আমি দোকানে দোকানটা একদম ধ্বংসের দিকে চলে যেতেছে। জসিম একজন মানুষ, এর বাড়ি হচ্ছে কুমিল্লার দিকে। তো উনি সবাইকে ডিলিং করতেছে। তারা এইদিকে যে ব্যবসা করতেছে, এই ব্যবসাটা মনে হয় যে তারা ওপেনভাবে করতেছে, বুঝতে তারা কি লিগেল আনলিগেল না, তারা লিগেল মনে করতেছে।
কি ব্যবসা করতেছে?
তারা হচ্ছে মদ, গাঁজা, হেরোইন আর ওই যে ইয়াবা, এগুলো তারা ব্যবসা করতেছে।
আমরা এখানে দুর্গন্ধের জন্য আমরা ক্লাস করতে পারি না, আমাদের ক্লাস করতে ভীষণ অসুবিধা হয়।
আমরা দুর্গন্ধের জন্য আমরা ক্লাস করতে পারছি না। আমাদের স্কুলের সামনেই মেথর পট্টি, মেথর পট্টির কারণে আমরা স্কুলে ক্লাস করতে পারি না, জানলা দিয়ে মাঝে মধ্যেই গন্ধ ঢুকে, আমরা অসুখ করি।
ব্যবসাপাতি এগুলো আমরা করি না, আর হালকা পাতলা আমরা খাই আর কি। কিন্তু
আমরা এখানে তো খুঁজে আইয়া, কিন্তু এটা তো আগে মিলতো, এখন তো আর মিলে না। আগে যে এখানে ঘর দুয়ার আছিল, এই সময় এটা মিলতো, এখন তো আর এটা মিলে না।
আগে আমরা মদ বেচতে আসলাম, বহুত আগে বেচতে আসলাম।
মুক্তিযোদ্ধা কমপ্লেক্স করার পর থেকে আমরা অনেক সময় দাবি দাওয়া উত্থাপন করছিলাম প্রশাসনের কাছে, যে এখানে পার্শ্ববর্তী জায়গা কিছু অবৈধ স্থাপনা নির্মাণ করিয়া এখানে মদ গাঁজা এবং শুকর পালে এবং শুকর এখানে তারা ব্যবসা করে এবং এখানে এলাকার যুব সমাজ ক্ষতিগ্রস্ত হয় দেখি আমরা অনেক প্রতিবাদ করছি। জেলা আইন শৃঙ্খলা কমিটির মিটিংও সদস্য হিসাবে আমি আইন শৃঙ্খলা কমিটির মিটিংও উপস্থাপন করছি।
স্কুলের পাশাপাশি একটা মেথর পট্টি আছে, যেটা এই স্কুলের পরিবেশের লগে মানানসই না। এখানে সবসময় মাদক সেবনের একটা আস্তানা এখানে হয়ে গেছে। আমি বিশেষ করে প্রশাসনকে অনুরোধ করব যে একটু খেয়াল দেওয়ার জন্য, যেহেতু স্কুল এখানে পরিবেশটা যাতে ভালো থাকে এবং এখান থেকে যাতে মাদক মুক্ত হয়। এই মেথর পট্টিতে মাদকের আখড়া হয়ে গেছে এখানে, তাই প্রশাসনকে আবার অনুরোধ করব যাতে এটা আপনারা সুনজর দেন এবং স্কুলের লেখাপড়ার একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ তৈরি করেন।
এনো তো মদ গাঁজার আড্ডা তো আছে, এটা তো সবার জানা, একবারে প্রশাসনেরও জানা। এই সমস্ত নিয়া বর্তমান প্রজন্মের যে শিশু সন্তান, এরা তো স্কুলেও হুরুতায়ও দেখায়, এখানে 10-র ছাত্র, 9-র ছাত্র, এরা কিতা বুঝেন না? এরা এদিক
বিভিন্ন মাদক সেবনের আখড়া হয়ে গেছে, গাঁজা বিক্রির আখড়া হয়ে গেছে। আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলবো, বিশেষ করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই পরিবেশটার প্রতি যেন